হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে ঢাকা সুলতান ডাইন এখন রাজশাহীতে, আর এই সুলতান ডাইন আজকে Grand Opening করবে আমাদের আরএস ফাহিম ভাইয়া। আর এটা জানার পরে আমি, শাহিন আর ইসাফিল বেরিয়ে পড়লাম। সেখানে আরএস ফাহিম ভাইয়ের 3:30-এ আসার কথা ছিল, তো আমরা তার আগে বেরিয়ে পড়েছিলাম। সেই রেস্টুরেন্টের লোকেশনটা ছিল রানীবাজার মোড়। যেই আমরা ফটাফট একটা সেলফি মেরে নিলাম। তো সেখানে যেয়ে দেখি এত মানুষের ভিড় বলার বাইরে, সবাই এখানে ওয়েট করে আরএস ফাহিম ভাইয়ার জন্য। তো ইতিমধ্যে আরএস ফাহিম ভাইয়া চলে এসেছে।
সুলতান ডাইনের ওপেনিং এ আসছি, ভিতরে যাই, কাজটা শেষ করি, তারপর আবার দেখা। কথা শোনা যায়? সোয়াব হবে? সুলতান ডাইনের কাছে খাইতে হবে। না, রাজশাহীতে the cleanest city of Bangladesh, যেটা আমি মনে করি, কজ that's why Rajshahi আমি সবসময় আসি। অ্যান্ড রাজশাহীর মানুষের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। সবাই দোয়া রাখবেন। মেক 3 মিলিয়ন, 3 মিলিয়ন করেন তাড়াতাড়ি। By the way guys, vlog is coming soon, be ready Rajshahi. প্রচুর চিল হবে। নেক্সট টার্গেট একটা স্টান্ট শো যাতে রাজশাহীর মাটিতে করতেই পারি। So thank you so much, thanks for your love. সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাদের ফোন আছে, যাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের ফেসবুক পেজ আছে, সবাইরে সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই সবাইরে, যারা content creator, best of luck for your future. ইনশাআল্লাহ সাকসেস আসবে। Life is nothing without struggle. Love you guys.
ভাই এসছে আমাদের জন্য না?
হ্যাঁ ভাই, একটু গান। আমরা এখন যাবো মঠপুকুরে। আর ফাহিম ভাই মঠপুকুরে উপস্থিত আছে, এখন ইফতার করবে। তো আর এস ফাহিম ভাই এখন মঠপুকুরের ওখানে যে কিছু ছেলেদের সাথে স্টান করবে, তো আমরা সেখানে চলে এসেছি। তারপরে আমরা সাগর ভাইয়ের সাথে ছবি তুলে নিলাম। চলুন এখন আর এস ফাহিম ভাইয়ের কিছু সাইকেল স্ট্যান্ড দেখা যায়। হ্যাঁ, আসতে ভাই, আসতে। সেইটাই রাজশাহীতে এসে এনজয় করে। ফাহিম ভাই চলে গেছে।